হাই বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি দই ইলিশ। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে নুন হলুদ দিয়ে ইলিশ মাছটাকে মেখে রেখেছি। কাঁচা লঙ্কা বাটা, কাজু বাদাম বাটা, পোস্ত বাটা, টক দই, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, চিনি, জিরে গুঁড়ো, গোটা জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি। কড়াইতে দিয়েছি সাদা তেল, ফোরনে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, গোটা জিরে। এবারে মশলাগুলো দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, চিনি। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, পোস্ত বাটা। তারপরে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। এবার সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য। মশলাটা কষে এসেছে, এবার মেখে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে এবার ঢেকে দেব।
প্রায় 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার টক দইটা দিয়ে দিচ্ছি। এদিকে ইলিশ মাছগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ইলিশ মাছ নরম হয়, খুব একটা সময় লাগে না রান্না করতে। তরকারির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আমাদের রান্না প্রায় হয়ে এসেছে। তরকারিটা আমাদের ফুটে এসেছে, রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মা মেয়ের আজকের রান্না দই ইলিশ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।